Eagle, এই পাখিটার নাম আসতেই আমাদের ভাবনা আসে, একটা সামনে তার ছবি ভেসে ওঠে তার দূরদর্শিতার, তার এমন কিছু অ্যাটিটিউড যা সবার মধ্যে থাকে না। সে প্রতিদিন চ্যালেঞ্জ জানায় প্রকৃতির আবহাওয়াকে। চলো আজ আমরা ঈগলের থেকে কী অ্যাটিটিউড শিখতে পারি জেনে নিই। এক, yourself challenge to do. Eagle এমন একটি পাখি যে ঝড় তুফানকে উপেক্ষা করে মেঘের উপর দিয়ে উড়ে চলে। সাধারণ পাখিদের থেকে তাকে আলাদা বানায়। আশেপাশের পরিস্থিতি যতই খারাপ থাকুক না কেন, সেই সব তার উপর কোনো প্রভাব ফেলতে পারে না। ঠিক তেমনই তোমার মধ্যে এমনই অ্যাটিটিউড আনতে হবে। তোমার সফলতার রাস্তায় সবাই তৈরি তোমাকে কমজোর করার জন্য। বাইরের দিক থেকে হাজার রকম প্রেশার আসতে পারে, কিন্তু তোমার মনের সেই শান্ত অবস্থা এবং নিজেকে নিজে চ্যালেঞ্জ করার ক্ষমতা রাখতে হবে। দুই, the power of eagle eyes. একটি ঈগলের সবচেয়ে শক্তি তার চোখে থাকে, শিকার যতই দূরে থাকুক না কেন। একটি ঈগলের চোখ কখনো এড়াতে পারে না শিকার তার শত্রু ঈগলকে না দেখতে পেলেও। তোমার সামনে হাজার না পারা আসতে পারে, কিন্তু নিজের চোখ দিয়ে দেখা স্বপ্নটা তো করতেই পারো, যেটা তুমি সফল হবে। তোমার সফলতা তোমার সামনেই থাকে, শুধু নিজের ভিতরের কথা শুনে সেইটি খুঁজে নিতে হয়। ঈগলের দেখা শিকারের মতো একবার যদি তুমি তোমার লক্ষ্যে পৌঁছানোর রাস্তা দেখে নিতে পারো, তাহলে তোমার সামনের হাজার বাধা আসুক না কেন, তুমি সব ইগনোর করে লক্ষ্যে পৌঁছতে পারবে। তিন, বি সাইলেন্ট অ্যান্ড ফোকাস। যে যত বেশি শান্ত চুপ থাকে, সফলতা তার তত আওয়াজ ওঠায়। একটা ঈগল চুপ করে দূর থেকে তার শিকারকে লক্ষ্য করে, ফোকাস করে সেই শিকারের উপর এবং তারপর তার ডানা মেলে সেই শিকারকে আক্রমণ করে। তোমার স্বপ্ন তখনই বাস্তব হবে যখন তুমি সেইটা নিয়ে চিন্তা করবে এবং নিজের ভিতরের পরিবর্তন আনতে থাকবে। তুমি প্রতিটা সফল মানুষকে দেখলে বুঝতে পারবে তার কথা বলার চেয়ে বেশি কাজ করে দেখায়। এই এমন একটি অ্যাটিটিউড যা তোমার জীবন বদলাতে বাধ্য। চার, ব্যাক আপ your mind. এই পৃথিবীতে সবাইকে একদিন মৃত্যু গ্রহণ করতেই হয়, তেমনি একটা ঈগল তার ঠোঁট ও পায়ের নখের জন্য মৃত্যু আসে। কিন্তু তার মধ্যে সবচেয়ে বড় অ্যাটিটিউড হলো ঈগলের কোনোদিন হারতে শেখে না। সে ছ মাস নিজেকে নিজে বাসায় বন্দি করে নেয়, তার ঠোঁট পাথরের ঠুকরে ভেঙে ফেলে, ভেঙে ফেলে তার নখ, ছিঁড়ে ফেলে দেয় তার ডানার সব পালক।
ছ মাস পর নতুন করে সব ফিরে বেঁচে থাকে আরও কিছু সময়। এমন একটা অ্যাটিটিউড যা থাকতেই হবে। যখন সব কিছু শেষ হয়ে জেনে নিও এরপর ভালো কিছু আসতে চলেছে, ভালো কিছু হতে চলেছে। এখন যা হচ্ছে তা ভবিষ্যতে নিশ্চিত সাফল্য দেবে, কিন্তু এখন শুধু নিজের কাজের প্রতি আগ্রহ এবং ভালোবাসা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। আজকে এই ভিডিওতে বলা অ্যাটিটিউডগুলো নিজের জীবনে ব্যবহার করে দেখো, তারপর আজকের দিনটার একবার তাকিও, দেখবে পরিবর্তনটা দেখতে পাবে।